গাড়ি চালাও ওটা ইয়া না, মেয়ে মানুষ। আমাকে তাহলে কি খান কি করে খাইতো নাকি? বিয়া বসে কি হবো? বিয়া বসলে পরে তাকে আর কামাই করে খাওয়া নাকি? আমাকে বেটা ছেলেরা কি ভালো মানুষ, পায়জামার ডগ, মুখে কব একটা অন্তরে কব আরেকটা। ভাবনা চিন্তায় সোনার দেহ হয়ে গেছে কালা, এখন আছে শুধু জ্বালাটাই, আর কিছু নাই। নিহার স্বামী ভালোবাসলে ঠোঁটে রাখলে, আর বিয়ার স্বামী ভালোবাসে অন্তরে থেকে।
এ দাঁড়ান দাঁড়ান, কোথায় যাইতেছেন আপনি?
ওই যে ওদের নামাই দিতে, ওই শ্রীপুর।
কোথায়? শ্রীপুর।
হ্যাঁ
আপনার সাথে একটু কথা বলতে চাই।
বলেন কি বলবেন, আমার তো সময় নাই, সময়টা খুব কম।
একটু আপনি মহিলা মানুষ গাড়ি চালান, এই বিষয়ে একটু কথা বলুন। এদিকে একটু, এদিকে একটু একটু নামেন, একটু নামেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এক আপু, দেখেন আমরা দেখছি উনি এই মেইন রুটে গাড়ি চালায়। এই মহিলা মানুষে আসলে এক একটা মানুষের কিন্তু দুঃখ কষ্ট আছে, দুঃখ কষ্ট না থাকলে এই মহিলা মানুষ কিন্তু গাড়ি চালায় না। আজকে ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি মহিলা মানুষ হয়ে গাড়ি চালান কেন?
আমার পেট আছে, আমার বাবু আছে, আমার না স্বামী নাই কে, তাহলে তো আমার কর্ম করে খাইতে হবো। আর আমি অবৈধ কাজ আর করতে পারবো না। কি ওর কাছ থেকে আমি দশ টাকা চাইও খাই না, বা আমি মাইরেও খাইতেছি না কারো টাকা।
আপনার স্বামী কি হয়েছে?
আমার স্বামী মারা গেছে, মারা গেছে ব্লাড ক্যান্সারে।
ব্লাড ক্যান্সার মারা গেছে।
হ্যাঁ মারা গেছে।
আপনার সন্তান কয়জন?
আর সন্তান আছে তিনজন।
ছেলে সন্তানটা লেখাপড়া করে না?
না না না, বাসায় লেখাপড়া করবো কিন্তু ওদের খরচ আছে না।
কে লেখাপড়া করার না কেন?
আমি এই সময় মনে করেন যে ওর বাপ যদি থাকতো তাহলে তো ইয়া করতো, আমি আবার পোলাপান নিয়ে স্কুলে যাইতাম আইতাম। আর এই সময় তো আর আমার তা না, একটা পোলাপানের খরচ আছে না, এই খরচ দিলে কে দিবে?
মানে
তো ভাই বিয়া বসে কি হবো?
বিয়ে বসেন নাই কেন?
বিয়া বসলে পরে তাকে আর কামাই করে খাওয়া লাগবো। এখন করে পোলারা যে পায়জামার ডগ, এখন বেটা ছেলেরা কি ভালো মানুষ, পায়জামার ডগ, মুখে কব একটা অন্তরে কব আরেকটা। নিহার স্বামী ভালোবাসলে ঠোঁটে রাখলে, আর বিয়ার স্বামী ভালোবাসে অন্তরে থেকে।
কথাটা বুঝলাম না, আবার কোন তো।
মানে বিয়ের স্বামী ভালোবাসে অন্তরে থেকে, আর নিহার স্বামী ভালোবাসলে ঠোঁটে রাখালে আজ আছে তখন আছে তখনই নাই।
ও মানে আগে
কব তুমি ওইখানে আমি এইখানে, আর তুমি কর্ম করো, আমার টাকা দাও, টাকা না দিলে মারবো।
এর জন্য আর বিয়ে বসেন নাই।
বিয়া বসে কি করবো?
বিয়ের কি অফার ওভার নাই?
ধরো বিয়া বিয়া দিয়ে কি করবো, বিয়া তো দরকারই নাই, এ তো বসবই না, আর বাচ্চা মানুষ করবো, পোলাপান আছে না,
না, এই বয়সে শুনেন, এই বয়সে যদি পাশে একজন থাকে তাইলে ভালো না?
ওই পাশে পাশে লাগে না আমার, পাশে আমার আল্লাহ রাসুল থাকলেই চলবো। পাড়ার লোকে কর বেলায় দিবার বেলায় নাই, হাত পা ভালো আছে কাম করে খাইতেছি, ভিক্ষা করে খাইতেছি না। হাত পা ভালো আছে কাম করে খাই। ওই যা চলে না বাজারে তাই মাজারে যে উঠছে দেন গা বদশের মাজারে, ওই অমুকের মাজারে আল্লাহ হু হু কইতেছে, এরা আল্লাহর হইতে হয়ে হেলাইছে, এরা পাইবোটা কি?
আচ্ছা, তো এই মালা দিছেন কে গলায়?
এই মালা হইলে এই মালার একটা কাহিনী আছে, এটা আমার বাবার ওনা আমার দিছিল মালাটা, দিছে, এটা নিছি।
এই মালার কি না, মালার তো একটা জ্বালা আছে না?
মালার জ্বালা থাকে, এটা তো যে শাহালির মালা না, এটা এটা মনে করেন যে একটা মহব্বত করে আমার বাপ যে আমার গুরু সে আমার দিছে, তাহলে কি আমি মালাটা ই করে রাখবো?
ও তাইলে আপনি কি গুরু ধরা লোক না?
হ্যাঁ আমি গুরুদার।
গান গাইতে পারেন? গুরু ধরার মানুষের তো অনেক গান গায়।
গান তো আছে, গান থাকলে কি আর ইয়া
দুঃখের একটা গান গান তো, আপনার জীবনে তো অনেক দুঃখ কষ্ট।
দুঃখ আর কি, সবসময় গানটা আসে না। তারপরেও মনে করেন যে আমার সারা অঙ্গে প্রচুর ব্যথা, সারা অঙ্গে প্রচুর ব্যথা, একশোর উপর জ্বর, কখন জানি পরে যাব আমায় তোরা ধর। পান সখী রে, কখন জানি মরে যাব আমায় তোরা ধর। আলো ঝলমল ছিল জীবনে, একদিন আলো ঝলমল ছিল জীবনে, সব হারাইছি পাগল হইয়া রাসুলের ধ্যানে। এখন ভাই বন্ধু আত্মীয় স্বজন, ভাই বন্ধু আত্মীয় স্বজন সবাই আমার হইছে পর, কখন জানি মরে যাব আমায় তোরা ধর। পান সখী রে, কখন জানি পরে যাব আমায় তোরা ধর।
আচ্ছা, আমি আরেকটা কথা বলতে চাই। আপনি যে দুঃখের গানটা গাইলেন অনেক জীবনের, আচ্ছা আপনার যে স্বামী ছিল যে মারা গেছে, আপনার কি অনেক ভালোবাসতো?
ভালো তো বাসতই। আমি ওই হিটেই আমার মনে করেন যে আমি ঠিকই চলি, আমার চলাটা খুব কষ্ট। মানুষ কি ভুলে থাকতে পারে? মানুষ মানুষের জন্য আজীবন অপেক্ষা করে, সময় কখনো অপেক্ষা করে না, সময় ঠিকই চলতেই।
স্বামীর কথা মনে উঠলে আপনি কি কান্না করেন না মাঝে মাঝে?
কান্না হবো কি, মানে কানলেও কি এটা দেখানো জিনিস যে কান্দে? ভাবনা চিন্তায় সোনার দেহ হয়ে গেছে কালা, এখন আছে শুধু জ্বালাটাই, আর কিছু না।
যে আপনি যে গাড়ি চালান রাস্তাঘাটে, কোনো খারাপ মানুষও তো আছে।
না, আমার কখনো কিছু বলে না। যদি বলে আমি আগেই কই, বাবারে আমার সাথে আপনারা এরকম ই করেন না, আপনারা যাত্রী হিসেবে গেলে যান, আর যদি না যান না গেলেন, কিন্তু আমার সাথে এরকম করাটা তো মানে না। আপনাকে তো মা বোন আছে। কতজন আবার বলে যে মা সবাই মা হবো, চাচি হবো, তাহলে বউ হবো কারা? হ্যাঁ, তখন আমি তাদের বলি যে আসলে ওই যে কইছে না, মন হয়েছে ওতলা, ঘর দিয়েছে দোতলা, ওই জায়গায় যান গা তাহলে কাম হইবে না, ওইখানে থাও তুমি আর আমি এইখানে, আমার মতন আমি গাড়ি চালাইতেছি।
আমরা তো জানি এই যে আপনি হাইওয়ে রাস্তায় গাড়ি চালান, পুলিশে ধরে অনেকেই, আপনার কি কোনোদিন পুলিশে ধরে নাই?
হ্যাঁ, পুলিশে ধরছিল পরশু দিনকে দুপুরে পরে ধরছিল। তখন আমার জিজ্ঞেস করে তোমার নামটা কি, তখন নামটা বললাম। বলার পর কইতেছে কি, কয় যে তুমি যে গাড়ি চালাও তোমার কি নাই? আমি কই যে গাড়ি, হ্যাঁ।
জামাই নাই
পরে আমি কইছে না নাই। পরে কয় কি, কয় তাহলে গাড়ি চালাও এটা ইয়া না, মেয়ে মানুষ। আমি কই তাহলে কি খান কি গিরি করে খাইতো নাকি? কর্ম করে খাইতেছি, আমি দশটা চাই, আপনার দশটা দেন তো আমারে, আমি এখন আপনার নগদ প্রমাণ দেই। কয় কি নগদ প্রমাণ? আমি কি নগদ প্রমাণ দেখবেন হ্যাঁ হাতে লোক। আমাকে আমার দশটা টাকা দেন তো, এখন দেন, আমি একটা চা খাবো একটা পান খাবো। কয় কি, কয় দশ টাকা বাংটি না, পাঁচশো টাকা নোট দেহে দশ টাকার বাংটি নেই। আমাকে তাইলে দশ টাকা দিবেন না, আর দশ টাকা দিবেন না, তাহলে কই কাম করে খেলে সমস্যাটা কি? আত্মা ভালো আছে, কাম করে খেতেছি, কর্ম কি করে খেতে দিবেন না? আপনাকে কি এরকম স্বভাব নাকি?
মানে পুলিশে বলছে, পরে পুলিশে কি কইছে?
হ্যাঁ, পুলিশে বলছে। পর পুলিশে আসলো, আসে পরে কয় ঠিক আছে আপনার চালান, সমস্যা নেই,
তাহলে পুলিশে আপনার সমস্যা করে না।
আমার সমস্যা করে না।
ভিডিওটা এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম।